বাজারে তো এই তরকারি ছাড়া কোনো তরকারি নাই। তো নিয়ে এসেছি এক কেজি ধুন্দল, আজকে ডিম দিয়ে রান্না করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি ধুন্দলগুলোকে আগে থেকে ধুয়ে নিয়েছি, কেটেও ধুয়ে মানে খোসাটা ছাড়িয়েও ধুয়ে নিব। কাটার পরে আর ধোবো না। তো আমি এগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিয়ে এবার উপরে চামড়াটাকে আমি ছিলে ফেলবো এরকম করে। তো যাই হোক, ধুন বাজারে এই তরকারি, গরমের তরকারি আর কি আছে, মানে কোনো তরকারি খেতেই ভালো লাগে না। তো নিয়ে আসলাম, আজকে একটু অন্যরকম রান্না করব। তো অন্যরকমটা হচ্ছে ডিম দিয়ে রান্না করব আমি। তো আমার ছেলা হয়ে গেছে, আমি এবার ধুয়েও নিয়েছি। এবারে এই সবগুলো আমি এরকম পিস করে নেব ছোটো ছোটো, যেহেতু জালি আছে ধুন্দলগুলো, বেশি ছোটো করা লাগবে না, এরকম করলেই হবে, এরকম করে পিস করে নিলেই হবে। তো ভাবলাম সবসময় তো আমরা মাছ দিয়ে খেয়ে থাকি, তো একটু অন্যরকম খাই ডিম দিয়ে, দেখি কেমন লাগে। তো আমার এরকম করে কাটা হয়ে গেছে সবগুলো, সবগুলো আমি কেটে নিয়েছি। ফাইনালি আমার সবগুলো কাটা হয়ে গেছে। আচ্ছা, তো খাতেই চায় না আর কেউ, দন্দল মন্দল কেউ খাতে চায় না, তো নিয়ে এসেছি, তো কী হবে না কি জানি। তো আমার কাটা হয়ে গেছে, আমি চলে বসে দিলাম একটা প্যান, দিয়ে দেবো তেল। এই যে তেলটা দেওয়া হয়ে গেছে আমার। বাজার আছে লতি, বাজারে আর কি পাওয়া যায়, লতি, দন্দল, এইসব শাক পাতা, তাও অতটা ভালো লাগে না। তো যাই হোক, তেলটা আমি দিয়ে একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা আস্ত জিরা। জিরাটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি দিব পেঁয়াজ কাঁচামরিচ কুচি। যেহেতু গরমের সময় ঝাল বেশি খাবো না, তাই অল্প করে কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি একটু বেশি। তো যাই হোক, এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া আমার প্রায় হয়ে গেছে, এই যে আমার হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লবণটা দিয়ে আর একটু ভেজে নিব। যেহেতু তরকারি গরমের সময় একটু সাদামাটা তরকারি খেতে ভালো লাগে, বেশি মশলা খেলে পেটে সমস্যা হয়, যেহেতু তাপদাহ থেকে এখন বেশি গরম পড়তেছে। তো যাই হোক, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, যাতে একটু কালার আসে, বেশি কালার দরকার নেই। তোমার কষানো হয়ে গেছে। আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ধুন্দুলগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। পানিও দিব না, এর থেকে পানি বের হবে। আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, তারপরেও এর থেকে পানি বের হবে। তো আমি এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিব, দিয়ে অপেক্ষা করব। এই যে তারপর পানি বেরিয়ে এসেছে, এই যে অবস্থা। আবার নেড়ে চেড়ে দিব আমি, নেড়ে চেড়ে দিয়ে অপেক্ষা করবো দুই তিন চার মিনিট। তো তিন চার মিনিট পর ফিরে আসলাম, এই অবস্থা, পানি অনেকটা পানি বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ভেঙে। এই যে ডিম, আজকে যেহেতু আমি ডিম দিয়ে রান্না করব, তো ডিমটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, একদম ভেঙে ফেলবো। ওই যে পুরো নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে দেবো, যেহেতু কাঁচা ডিম দিয়েছি তো একটু ভালো করে জ্বালাতে হবে। এরপর যে আমি চুলাটাকে হাই হিটে রেখেছি, তো আমার মিশিয়ে দেওয়া হয়ে গেছে। তো উপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি, তাহলে আর গন্ধ টন্ধ আসবে না। তো যাই হোক, ধনিয়া পাতা কুচি আমি দিয়ে আর একটু মিশিয়ে নেব। এরপরে দুই এক মিনিট জাল করলেই হবে, যাতে ধনিয়া পাতা পাতাটা একটু মজে যায়। তো যাই হোক, আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম।
মিশানো আমার হয়ে গেছে। তো ফাইনালি হয়ে গেল আমার ডিম দিয়ে ধুন্দুল তরকারি। তো আল্লাহ হাফেজ।